ব্রহ্মচর্য ও শরণাগতি, শরণাগতি ও পুরুষকার। পরমেশ্বরে নিরন্তর শরণাগতি ভিন্ন শুধুমাত্র নিজ পুরুষকার প্রভাবে ব্রহ্মচর্য রক্ষা করা কদাচ সম্ভব হয় না। বস্তু বিচার, বৈরাগ্য, নশ্বরতা বোধ, আত্মজ্ঞানে স্থিতি ইত্যাদি বেদান্ত পথ তো নিঃসন্দেহে প্রয়োজনই। প্রয়োজন আত্মশক্তি সম্পন্ন পথের, নিজ মনের ও প্রাণের উপর কঠোর অনুজ্ঞা অনুশাসনের। কিন্তু সঙ্গে সঙ্গে পরমেশ্বরের শ্রীচরণে কেঁদে কেঁদে আকুল প্রার্থনা জানাতে হয়, হে প্রভু, তুমি বীর্য ধারণে আমায় সহায়তা দাও, আমায় ব্রহ্মচারী করো, আমার দেহ সুখ ভোগেচ্ছাকে সমূলে উৎপাটিত করো। আমি তোমার ব্রহ্মরস সুখ ছাড়া আর কোনো কিছুতে যেন রসবোধ ও রমণীয়ত্ব বোধ না রাখি। জীবন ও যৌবন তোমার পায়ে সঁপে দিয়েছি, এখন তা ফেরত চাইবার আমার অধিকার নেই, উপায়ও নেই। তোমার আরতিতে সেগুলি লাগছে। জীবন আমার হোমাগ্নি হয়ে জ্বলছে, যৌবন আমার ধূপকাঠি হয়ে পুড়ে পুড়ে তোমার উদ্দেশ্যে সৌরভ ছড়িয়ে নিঃশেষিত হচ্ছে। তার কাছে নীরবে নিভৃতে নিরন্তর এভাবে অশ্রু নীড়ে সিক্ত হয়ে প্রার্থনা করতে হয়। একটি কথা প্রথমে বলে নেওয়া ভালো, শরণাগতি ও পুরুষকারের মধ্যে অন্যান্য ক্ষেত্রে যেভাবে সমন্বয় সাধন করতে হয়, ব্রহ্মচর্য সাধনার ক্ষেত্রেও তদ্রূপ। নিজের চেষ্টা কায় মনোবাক্যে পুরোপুরি রাখতে হয়, সঙ্গে সঙ্গে আন্তরিক প্রার্থনা নিরন্তর চালিয়ে যেতে হয়। আমি কিছুমাত্র চেষ্টা করব না, বরঞ্চ দিনরাত অব্রহ্মচর্যমূলক কর্ম এবং চিন্তায় নিমগ্ন থাকব, আর পরমেশ্বর আমাকে নিজ হাতে ব্রহ্মচারী করে দেবেন, এরকমটি কখনোই হয় না। সাধকের সাধ্যের যেটি অতীত, সেখানেই দৈব ক্রিয়াশীল সাধ্যের মধ্যে যেটি সেটি করতে যত্নবান না হলে দৈব কখনোই তাকে সাহায্য করে না।
আসল কথা, আমি সত্যি সত্যি আমার সকল পুরুষকার ব্রহ্ম রক্ষার জন্য নিযুক্ত করেছি কিনা, এটি তিনি দেখতে চান। দুশ্চর এই ক্ষেত্রে আমি অনেক কিছুই পারি না সত্য, কিন্তু যেটুকু যৎসামান্য পারি, সেই সতর্কতা, সেই নিষ্ঠা, সেই প্রযত্ন, সেই উদ্যোগ, সেই আয়োজনটুকু নেওয়া আমাদের একান্ত প্রয়োজন এবং সেটি হলো তার কৃপা লাভের অনন্য শর্ত। অন্যথায় বুঝতে হবে আমি মাত্র মুখেই ব্রহ্মচর্যের কথা বলি, আসলে আমি Brahmacharya একান্তভাবে প্রার্থনা করি না। শরণাগতি ভিন্ন Brahmacharya রক্ষা অসম্ভব, এটি ধ্রুব সত্য। বর্তমান অধ্যায়ে আমরা এই প্রসঙ্গেই আলোচনা করছি, কারণ যারা এই পথে চলেন তারা হাড়ে হাড়ে টের পান নিজের পুরুষকারের দৌড় কতটুকু। প্রাক শরীর বিমোক্ষণাৎ, শরীর ছাড়ার পূর্ব মুহূর্ত পর্যন্ত এ ব্যাপারে বড়াই করার কিছু নেই, তা তিনি যত বড় সাধকই হন না কেন। সাপ লুডো খেলায় 98-এর ঘরে সাপের মুখে পড়ে অনেককে পাঁচে নেমে এসে কেচে গন্ডুস করতে হয়। তাই শরণাগতি এবং ঈশ্বরীয় কৃপার উপর Brahmacharya সাধকেরা এত জোর দিয়ে থাকেন। ধন্যবাদ। পাঠ করলাম শরণাগতি ও পুরুষকার, ব্রহ্মচর্য ও শরণাগতি শিরোনাম অংশে ব্রহ্মচর্য বিজ্ঞান থেকে গীতা প্রেস থেকে প্রকাশিত অমূল্য গ্রন্থ।